আসসালামু আলাইকুম। সকালের আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগত। আমাদের হাতে এসেছে একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইরানের তিন পরমাণু স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন। ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটি জানিয়েছে, ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালানো হয়েছে। রোববার বাইশে জুন বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এগুলো হলো ফেরদো, নাতানজ ও ইস্পাহান। ট্রুথ সোশ্যালে এক বার্তায় ট্রাম্প লেখেন, আমরা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফোরদো, নাতানজ ও এবং ইস্পাহানে আমাদের অত্যন্ত সফল হামলা সম্পন্ন করেছি। সব বিমান এখন ইরানের আকাশ সীমার বাইরে রয়েছে। তিনি আরও দাবি করেন, ফেরদো স্থাপনায় পূর্ণ শক্তির বোমা হামলা চালানো হয়েছে এবং সব মার্কিন বিমান এখন যুক্তরাষ্ট্রে ফেরার পথে রয়েছে। ট্রাম্প লিখেন, আমরা ফেরদোর মূল লক্ষ্যবস্তুতে সম্পূর্ণ পারমাণবিক পারমাণবিক বোমা ফেলে সফলভাবে হামলা সম্পন্ন করেছি। সব বিমান নিরাপদে দেশে ফেরার পথে। আমাদের মহান আমেরিকার যোদ্ধাদের অভিনন্দন। পৃথিবীতে আর কোনো সেনাবাহিনী নেই যারা এই কাজ করতে পারত। এখনই শান্তির সময়। এই বিষয়ে মনোযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। এর আগে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি যুক্তরাষ্ট্রকে ইসরায়েলি শাসনের আগ্রাসনী যুদ্ধে জড়ানোর জড়ানোর বিপজ্জনক পরিণতি সম্পর্কে সতর্ক করেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলের সঙ্গে এই যুদ্ধে সক্রিয়ভাবে জড়িয়ে পড়ে তবে তা সবার জন্য অত্যন্ত বিপজ্জনক হবে। ইউরোপীয় কূটনীতিকদের সঙ্গে জেনেভায় আলোচনার পর ইস্তাম্বুল সাংবাদিকদের সঙ্গে আলাপ করে তিনি এই মন্তব্য করেন মন্তব্য করেন তিনি। অ্যাসোসিয়েটেড প্রেসের এপি এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। আরাকচি বলেন, যুক্তরাষ্ট্র যদি এই যুদ্ধে সক্রিয়ভাবে অংশ নেয় তবে তা তাদের জন্য অপূরণীয় ক্ষতি বয়ে আনবে। এর আগে আঠারোই জুন এক টেলিভিশনের ভাষণে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইদ আলী খামেনিও যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি করে বলেন, ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিলে আমেরিকা অপূরণীয় ক্ষতির মুখে পড়বে।